আচ্ছা, লাস্ট মুহূর্তে একটা কথা বলি, আমরা যে এই এদের ফ্যামিলির সাথে জয়েন করতে পেরেছি এই ট্যুরে, খুবই আনন্দিত হয়েছি এবং লাস্ট পর্যন্ত আমরা যে এই ট্যুর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি তাতে কিন্তু খুব কষ্ট অনুভব করছে এবং এই সুমন সুমিতা যথেষ্টভাবে ভেঙে পড়েছে।
মেদিনীপুর আর উত্তরের দুটো তো কম্পেয়ার থাকবেই। আমার বাবার বাড়ি না, আমার বাবার বাড়ি মেদিনীপুর আর শ্বশুর বাড়ি হচ্ছে উত্তরের। দেখতে পাচ্ছেন পেছনে অনেকজন দাঁড়িয়ে আছে, ওনারা সবাই হচ্ছে আমাদের গাড়ির লোক, কিন্তু দু পাঁচজন এখনো আসেনি বলে সব তাদের জন্য ওয়েট করা হচ্ছে। গণট্যুরের মাধুর্য হলো এটাই যে কাউকে ফেলে যাওয়া যাবে না, একজন দুজন বাকি থাকলেও সবাইকে নিয়ে আমরা ষাটজন মিলে একসঙ্গে ঘুরবো।
এখন আমরা যাব নন্দনকানন চিড়িয়াখানা, এশিয়ার সবচেয়ে বৃহত্তম চিড়িয়াখানা, সাদা বাঘ সংগ্রহ প্রকল্প।
নমস্কার, আমি সুমন সুমিতার ব্লগ দেখে ইন্সপায়ার হই এবং এদের ট্যুরে সহযোগিতা করি এবং আসি। তো এই ট্যুরে আমরা জার্নি করে খুবই উপকৃত। এবং
উদয়গিরি খণ্ডগিরি ঘুরে আমরা গাড়ির কাছে চলে এসেছি। এবারে বাস ছেড়ে এখান থেকে যাব নন্দনকানন। ওখানে গিয়ে দুপুরে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, চিড়িয়াখানায় ঘোরাও হবে, তারপরে বাস ছেড়ে পৌঁছানো হবে বাড়ি। সে এখন অনেক দেরি, ভোরবেলা।
এ তোমার সিটে যাও, তুমি তোমার সিটে যাও না।
সবাই যেহেতু ভোর পাঁচটায় উঠেছে, তাই এই ঠান্ডা হাওয়ায় চোখগুলো ঢুলু ঢুলু করছে, ঘুম পাচ্ছে। নন্দনকানন এখান থেকে আর মাত্র পনেরো কিলোমিটার বাকি, ওখানে পৌঁছে রান্না বান্না হবে। ভেতরে আমরা চিড়িয়াখানাতে ঘুরতে যাব। এখন গাড়ি চলছে, আর ও চপ মুড়ি খেলেও খাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে। এই এখন বাজে দুপুর এগারোটা পনেরো। নন্দনকাননে এইমাত্র আমাদের গাড়ি পৌঁছে গেছে, সবাই নেমে গেছে দেখতে পাচ্ছেন। দাদু এক্ষুনি হুইসেলও দিয়ে দিয়েছে। সবাইকে নিয়ে একসঙ্গে চিড়িয়াখানার ভেতরে যাওয়া হবে, সেখান থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করবে। এখন রান্না বান্নার কাজকর্ম চলুক।
এখন আমরা যাব নন্দনকানন চিড়িয়াখানা, এশিয়ার সবচেয়ে বৃহত্তম চিড়িয়াখানা, সাদা বাঘ সংগ্রহ প্রকল্প। সেখানে দেখতে যাব নন্দনকানন চিড়িয়াখানা।
গাড়ি দাঁড়ানো মাত্রই আমাদের রান্নার সরঞ্জামগুলো সব নামানো চলছে ডিকি থেকে। যেখানে রান্না বান্না হবে সেখানে প্রথমে বয়ে নিয়ে গিয়ে তারপর জোগাড় যন্ত্র শুরু হবে।
সবাই মিলে এখন চলেছি নন্দনকানন চিড়িয়াখানা ঘুরে দেখার জন্য। এই জায়গাটি হলো বাস পার্কিং, যেখানে সমস্ত ট্যুরিস্ট বাসগুলো এসে পার্কিং করে, সেই সঙ্গে রান্নাবান্নাও হয়। আপনারা যারা নতুন গাড়ি করছেন ভাবছেন যে এখানে এসে রান্নাবান্নার জন্য আগে থেকে বুক করে আসতে হবে কি না, কোনো দরকার নেই। এখানে এসে আপনারা সঙ্গে সঙ্গে রান্না করার জন্য জায়গা পেয়ে যাবেন। বাস পার্কিং থেকে বেরিয়ে ডান দিক বরাবর হাঁটলেই নন্দনকানন চিড়িয়াখানার গেট পড়বে। যেতে সময় লাগবে প্রায় মিনিট পাঁচেক।
আমরা সবাই এখন নন্দনকাননের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন অনেকজন দাঁড়িয়ে আছে, আর কিছুজন আসতে বাকি আছে। সবাই আসলে একসঙ্গে ছবি টবি তোলা হবে, তারপর ভেতরে প্রবেশ করা হবে। আসেনি এখন, আসছে ওই তো। দেখতে পাচ্ছেন পেছনে অনেকজন দাঁড়িয়ে আছে, ওনারা সবাই হচ্ছে আমাদের গাড়ির লোক, কিন্তু দু পাঁচজন এখনো আসেনি বলে সব তাদের জন্য ওয়েট করা হচ্ছে। গণট্যুরের মাধুর্য হলো এটাই যে কাউকে ফেলে যাওয়া যাবে না, একজন দুজন বাকি থাকলেও সবাইকে নিয়ে আমরা ষাটজন মিলে একসঙ্গে ঘুরবো।
নন্দনকানন চিড়িয়াখানাতে জনপ্রতি প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। ভেতরে কোনো রকম প্লাস্টিকের কিছুই যাবে না। যদি আপনার সঙ্গে প্লাস্টিকের কোনো খাবার থাকে, ভেতরে প্রবেশ করার পর বাম দিকে দেখতে পাবেন একটি কাউন্টার রয়েছে, সেখানে গিয়ে প্লাস্টিকের সমস্ত খাবার কাগজের ঠোঙায় করে বদলে নিয়ে যেতে পারেন। ভেতরে যদি পায়ে হেঁটে ঘুরতে অসুবিধা হয় তাহলে এই রকম ব্যাটারি গাড়ির ব্যবস্থা রয়েছে এবং মনে করলে জঙ্গল সাফারিও করতে পারেন। তবে হ্যাঁ, একটি কথা মনে রাখবেন, সপ্তাহে কেবলমাত্র সোমবার করে এই চিড়িয়াখানা বন্ধ থাকে। যদি মনে করেন যে কম সময়ে পায়ে হেঁটে কমপ্লিট করবেন, তাহলে সঙ্গে একটি গাইড নিয়ে নিন, খুব তাড়াতাড়ি আপনাকে ঘুরিয়ে সব কিছু দেখিয়ে দেবে।
চিড়িয়াখানার ভেতরে এবং গেটের কাছে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমের ব্যবস্থা আছে। এখানে আপনারা অনেক রকমের পশু পাখি দেখতে পাবেন। রয়েছে বাচ্চাদের জন্য ছোটোখাটো একটি পার্কও, মাছের অ্যাকোরিয়ামও আছে, সুন্দর ক্যাফেটেরিয়ার ব্যবস্থাও রয়েছে। মোটামুটি ঘুরে দেখতে আপনার কম করে দু থেকে আড়াই ঘন্টা সময় তো লাগবেই।
বৃষ্টি ভালোই টিপ টিপ করে পড়া শুরু হয়েছে। সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তবে কম কম ছিল। বেলা যত বাড়ছে বৃষ্টিও বাড়ছে। নিবি? আমি একটা রুমাল নিয়েছি। আইসক্রিম তো এখনো শেষ হয়নি, আমাদের শেষ হয়ে গেছে। ও একটা রুমাল নিয়েছে, কুড়ি টাকা নিয়েছে। নন্দনকানন চিড়িয়াখানার সামনে খাবারের প্রচুর দোকানপাট আছে। সুইট কর্ন, চিপস, চকলেট, তারপরে আপনার তেলে ভাজা, ডাব, সব কিছুই পাওয়া যায়। পছন্দ মতো খাবার খেতে কোনো রকম সমস্যা হবে না। তবে হ্যাঁ, যদি ভেতরে আপনি খাবার নিয়ে যেতে চান তাহলে আপনাকে কাগজের প্যাকেটে করে নিয়ে যেতে হবে, কোনো রকম প্লাস্টিক অ্যালাউ নয়। ছোটোখাটো কিছু খাওয়ার জন্য কেনাকাটা চলছে এখন। বিকেলে আমাদের গাড়ি যেহেতু চলবে, তাই এগুলো কিনে রাখলে সুবিধেই হবে। তাছাড়া একজনকে গিফটও দেওয়ার আছে, আপনাদেরকে দেখাবো একটু পরে। নন্দনকানন চিড়িয়াখানা থেকে এখন চলেছি বাসের দিকে। বৃষ্টি একটু কমেছে, দু এক ফোঁটা পড়ছে হালকা হালকা। যে বাস পার্কিং আছে, বাস পার্কিং এর কাছে আমরা চলে এসেছি। এক কাপ চা নিয়ে দুজনে হাফ হাফ করে খাচ্ছে। আর এখানে বাবুর সঙ্গে দেখা হয়েছে, ওনার বাড়ি রায়দিঘিতে। আমাদের মতো বাস ট্যুরেই এসছেন, আজকে নন্দনকানন হয়ে ওনারা puri যাচ্ছেন, আর আমরা puri থেকে সোজা বাড়ি ফিরছি। আপনারা ফিরবেন কবে তাহলে? মঙ্গলবার।
নন্দনকাননে এখানেই আজকে আমাদের দুপুরের রান্নাবান্না চলছে। জায়গাটি যথেষ্ট অপরিষ্কার, কিন্তু কিছু করারও নেই।
নন্দনকানন চিড়িয়াখানায় বাস পার্কিং এর পেছনে এখানে আমাদের আজকে রান্না বান্না হচ্ছে। ভেতরটা প্রচন্ড গরম, আর এই গরমের মধ্যে এখানে রান্না করা ভীষণ কষ্ট। ছোট্ট ছোট্ট ঘর, তার মধ্যে গ্যাস চলছে দুটো করে, অসহ্য পরিবেশ একদম। রান্না প্রায় হয়ে এসেছে, অনেকটা এগিয়ে গেছে। মাছের ঝোল আর চাটনি হলে হয়ে যাবে। বাইরে প্রচন্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে, খেতে বসে গেছি এখন। মুসুর ডাল, আলু ভাজা, ভাত দিয়ে দেওয়া হয়েছে, গরম গরম ভাত, তরকারি সবই ধোঁয়া উঠছে সব।
আরে সে মাসিমাকে আমি বললাম খাওয়ার কথা, সে মাসিমা
না না না, খাওয়া দাওয়া বেশ কিছু জনের হয়ে গেছে, আমাদের আমাদেরও হয়ে গেছে, আর অল্প কিছু জনের বাকি আছে। আর স্লিপার বাসে ঠিক একজন প্রাপ্তবয়স্ক মানুষ ঘুমোলে পা ঠেকবে না এখানে, এই লম্বা হয়ে মাথা থেকে পা পর্যন্ত। এদিকে টু সিটটা ছ ফুট বাই আপনার তিন ফুটই হবে। প্রায় এক সপ্তাহ হলো দাদু আমাদেরকে খুব সুন্দর করে ঘুরিয়েছে, ভালো লেগেছে। আজ দাদুর জন্মদিন ছিল গতকাল, কিন্তু ঘোরার জন্য কারোর সঙ্গে দেখা হয়নি সেভাবে, তাই জন্মদিনটা আর সেলিব্রেট করতে পারিনি। আমার খুব ছোটোখাটো সেলিব্রেট, সেটা হচ্ছে একটা চকলেট আমি নিয়ে এসেছি দাদুর জন্য গিফট। হ্যাপি বার্থডে দাদু।
এবং ওয়েদারটা খুব মেঘলা মেঘলা ছিল, গরম লাগছিল প্রথমের দিকে। তারপরে যখন জঙ্গলের মধ্যে ঢুকলাম, হাফ রাস্তা যাওয়ার পরে প্রচুর বৃষ্টি চলে এলো। তো বৃষ্টির পরে ওয়েদারটা ঠান্ডা হলো, কিন্তু ভিজে ভিজেই দেখতে হলো আর কি, বৃষ্টিটা বন্ধ হলো না। তো এখন আপাতত বন্ধ হয়েছে, কিন্তু ভেতরের এক্সপিরিয়েন্সটা খুব ভালোই হলো, কারণ বৃষ্টির জন্য একটু ঠান্ডাও পেয়েছি, নাহলে কিন্তু গরম লাগছিল প্রচণ্ড। তো ঠান্ডার মধ্যে টোটাল সুন্দরভাবে দেখা হলো, দেখে কিন্তু আমরা আবার আমাদের বাসের মধ্যে আমরা চলে এলাম। হ্যাঁ, আমাদের ঘোরা টোটাল কমপ্লিট, আর বৃষ্টিও কিন্তু আর এখন পড়ছে না, ঠিক আছে?
বৃষ্টিও শেষ।
তো বৃষ্টি শেষ এবং ঘোরাও শেষ।
নন্দনকানন থেকে সবাই ঘুরে এসেছে, ঘুরে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে, গাড়িতে উঠেও পড়েছে। আর আধ ঘন্টা পরে হয়তো গাড়ি ছেড়ে দেবে। এখন বাজে সাড়ে তিনটে। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ধাবাতে গিয়ে। ধাবাতে রাত্রে রান্না খাওয়া হবে, হলে সেখান থেকে গাড়ি ছেড়ে টানা বাড়ি। ওয়াশরুম যাওয়ার জন্য দাঁড়িয়েছিল চা দোকানের সামনে। এখন গাড়ি ছেড়ে আমরা এগোবো সামনের দিকে। বাজে সন্ধ্যা ছটা।
এই তোমার তোমার দাঁড়া দাঁড়া, বাচ্চা আছে পেচ্ছাপ করবে, বাচ্চা একটা বাচ্চা আছে পেচ্ছাপ করবে।
হ্যাঁ চলো চলো, খালি বললে হবে না,
আরে বাচ্চা নাই, আরে বাচ্চা পেচ্ছাপ করতেছে। আচ্ছা আমরা সরে যাই, দাঁড়া আমি সরে যাই।
থামো, দাঁড়াও।
গাড়ির মধ্যে সন্ধ্যের সময় এই টিফিন দেওয়া হচ্ছে, বিস্কুট।
ফিফটি ফিফটি একটা করে দেওয়া হয়েছে সবাইকে,
তিনজন তো না?
তিনজনের তিনটে। গাড়ি ধীরে ধীরে আমাদের বাড়ির দিকে এগিয়ে চলেছে, গানও চলছে বক্সে। সন্ধ্যা হয়ে গেছে, বাইরে পুরো অন্ধকার, ঘুম ঘুম লাগছে, শুয়ে পড়েছে। রাত্রি সাড়ে আটটা বাজে এখন, গাড়ি ধাবায় দাঁড়িয়েছে, নিচে রান্না বান্না হবে। বাইরে বৃষ্টি আবারও শুরু হয়েছে, তাই গাড়ি থেকে আর নামবো না। রান্না বান্না হলে একেবারে শুধু যাবো আর খেয়ে চলে আসবো।
ওই দিকটাতে বসিয়ে দিতে হলো যে খাঁচি খাঁচড়া নেই। কলা খোলা বাদাম নন্দনকাননের।
বাইরে রান্না বান্না কি হচ্ছে এখনো পর্যন্ত যায়নি, প্রায় আধ ঘন্টা হয়ে গেল গাড়ি দাঁড়িয়েছে। গাড়ির মধ্যে এখন ওই খোসা সমেত যে বাদামগুলো হয় সেগুলো ছাড়িয়ে খাওয়া হচ্ছে। গাড়ি নোংরা হবে বলে এক জায়গায় ফেলা হচ্ছে, নিয়ে ডাস্টবিনে ফেলে দেবো। বাইরে বৃষ্টি ভালোই হচ্ছে, নামতে পারছি না বলে সবার সঙ্গে এখন গল্প শুরু হয়েছে। এবারে বাড়ির গল্প শুরু হয়েছে, ঘোরার গল্প প্রায় কমে এসেছে। বাড়িতে কি হয় কি বৃত্তান্ত সেগুলো নিয়ে শুরু করা হয়েছে।
কি হবে কোনো বাস অনেকক্ষণ দাঁড়াবে বাবা।
পাম্পে ইলিশ মাছ কেমন করে রান্না করো?
সাইডে শুয়ে পড়েছে।
ইলিশ মাছ
আর কি হলো, গাড়ি ছেড়ে দিল? ও ইলিশ মাছ হচ্ছে দু তিন রকমের বানায়।
যেমন আমার এগুলো জানতে খুব ভালো লাগে।
যেমন সর্ষে দিয়ে বানায়, সর্ষেটাকে ছেঁকে নিয়ে শুধু রসটা দিয়ে, এটা একটা হলো। ওগুলো কাঁচা কাঁচা মাছ।
এরা তো টক খেত না, টক খাওয়া শিখিয়েছি আমি। টক আমার খুব ফেভারিট জিনিস।
বলো তুমি মেদিনীপুরের লোক, ওই জন্য।
ও স্বাভাবিক, মেদিনীপুর আর উত্তরের দুটো তো কম্পেয়ার থাকবেই। আমার বাবার বাড়ি না, আমার বাবার বাড়ি মেদিনীপুর আর শ্বশুর বাড়ি হচ্ছে উত্তরের।
মেদিনীপুরের লোকের মতো টক বানাতে পারবে না।
ওই জন্য শ্বশুর বাড়িতে শ্বশুর একা টক খেতে ভালোবাসতো, আমি আসার পর একটু সুবিধা হয়েছে।
ওই জন্য
আর আমার হাজবেন্ড টাজবেন্ড তো টক খেত না, আমি খাওয়া শিখিয়েছি পরপর, এখন খায়। আগে মাম্পি টক রান্না হলে বলবে এরকম বাটিতে থাকবে, লাস্টে ভাত খাওয়ার পরে বলবো এটা চুমুক দিয়ে খাবো একটুখানি।
ওটাই তো আমি বলি,
হ্যাঁ আমরাও খাই, ভালো লাগে।
না ভাত দিয়ে মেখে খাবে না,
হ্যাঁ
হাত দিয়ে মেখে খেলেও ভালো লাগে।
ভাত দিয়ে মেখেই খাবে না। আর এখন কি হয়, টকটা পুরোটা ভাত দিয়ে খাবে, লাস্টে ঝোলটাও খাবে।
হ্যাঁ
টক আগে ভাতের সঙ্গে
মানে সব।
আমার তো হেভি লাগে টক।
খেত না, টক আমরা ঝোল দিয়ে ভাত দিয়ে মেখে খাই তো, মাছ দিয়ে ভালো লাগে, ওই রকম খেত না আগে।
ও আচ্ছা, টক খুব ভালো লাগে। বাবি।
সে তো অবশ্যই, রান্না করতে আমার খুবই ভালো লাগে, আরো নিত্য নতুন রেসিপি জানতে, বিশেষ করে কার ঘরে কি রান্না করে কিভাবে করে এগুলো জানাটা আমার নেই। আর আমাদের বাড়িতে আজ যে বাদবাকি দুজন সদস্য আছে তারা শুধু খেতে ভালোবাসে, সারাদিন যত ভ্যারাইটিস খাওয়ার দিন কোনো অসুবিধা নেই, খেয়ে যাবে। এখন বাজে রাত্রি দশটা দশ, আমাদের রান্নাবান্না চলছে এখানে। আজ রাতে ডিমের ঝোল, সবজি, ডাল ভাজা, পাঁপড়, চাটনি আর জোয়ান। রান্নাবান্না প্রায় অর্ধেকটা হয়েই এসেছে, আর হয়তো ঘন্টাখানেক লাগবে না, হয়ে যাবে। গাড়িটা দাঁড়িয়ে আছে ঠিক সামনে ওই দিকটাতে, আর সবাই বাসের মধ্যে আছে। বৃষ্টি একটু করে পড়ে আর একটু করে বন্ধ হয়, তবে বাইরে খুব সুন্দর হাওয়া বইছে। বৃষ্টি খুব একটা পড়ছে না যদিও, এখন টিপটিপ করে হালকা। রান্নাটা হয়ে গেলে তারপরে সবাই যখন খাওয়া দাওয়া হবে তখন নামবে। এখন বাসের মধ্যে যে যার মতো করে রেস্ট নিচ্ছে, গল্প করছে এইসব।
আমাদের যে রান্নাবান্না হচ্ছে এই জায়গাটা বালাসোরে, এবং এখান থেকে চাঁদিপুরের ডিস্টেন্স মাত্র কুড়ি কিলোমিটার, আর বালাসোর স্টেশনটা মাত্র এগারো কিলোমিটার ডিস্টেন্স। একদম হাই রোডের ধারে। হোটেলটা বেশ বড় সড়ো, জায়গাও খুব সুন্দর, খোলামেলা, অনেকটা বড় জায়গা। ওয়াশরুমগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। রান্না হতে এখনো কিছুক্ষণ বাকি আছে, তাই আরো একবার করে চা দেওয়া হচ্ছে। রান্নার কিছুক্ষণ বাকি আছে, বেশি বাকি নেই, হয়ে এসছে, শুধু ডিমের ঝোলটা হলে হয়ে যাবে। আজ এই ভ্রমণ পরিকল্পনার আমাদের একদম শেষের পথে, রাত্রির খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রায় এক সপ্তাহ ধরে ঘুরলাম সবাই মিলে, তাই সত্যি বিশেষ করে যদি সেটা puri ভ্রমণ হয়, বাড়ি ফিরে যাওয়ার সময় খুবই মন খারাপ লাগে। দেখতেই পাচ্ছেন আমার ডান দিকে দাঁড়িয়ে আছেন, ওনাদের সঙ্গে আমরা ঝাড়গ্রামও ঘুরতে গিয়েছিলাম, আবার এই puri ও ঘুরলাম। আগের বছরও puri গিয়েছিলাম একই সঙ্গে, প্রায় দেখা হয়, তাই ভীষণ মন খারাপ লাগলেও মন খারাপের মাঝে একটুখানি আনন্দ খুঁজে পাই কখন জানেন? যখন শুনি যে পরবর্তী কোনো পরিকল্পনা আবার ওনাদের সঙ্গে আমাদের দেখা হচ্ছে। এই আশা নিয়েই বেঁচে থাকার লড়াই চলা সব কিছু। আপনাদেরকে আমি আগেও জানিয়েছি যে কাকু আর কাকিমা আমার ইউটিউব পরিবারের সদস্য, ওখানে ভিডিও দেখে ওখান থেকে যোগাযোগ করে এসেছেন। এখন আমি ওনাদের থেকে জানবো যে এই যে কদিন ঘুরলেন আমাদের সঙ্গে কেমন লাগলো।
খুব ভালো লেগেছে পার্সোনালি, তোমাকে তো ভালো লাগেই। হ্যাঁ, তার ট্যুরের ব্যবস্থাপনা খুব ভালো, তার ব্যবহার খুব ভালো, সব দিক দিয়ে ভালো, আমার খুব ভালো লেগেছে। আমি নেক্সট বার আবার আসবো। বেশি দিনের ট্যুর নয়, ছ চার পাঁচ দিন ছ দিনের ট্যুর।
এক সপ্তাহের মধ্যে
হ্যাঁ হ্যাঁ, বেশি দিনের ট্যুর হলে আমার ভালো লাগে।
একটা সমস্যা হয়, ওয়াশরুমের প্রবলেমটা হয়, সেটা মানিয়ে নিতে হবে।
বাইরে বেরোচ্ছে তো আছে, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু ভালো, খুব ভালো হয়েছে, সব দিক দিয়ে খুব ভালো।
নমস্কার, আমি সুমন সুমিতার ব্লগ দেখে ইন্সপায়ার হই এবং এদের ট্যুরে সহযোগিতা করি এবং আসি। তো এই ট্যুরে আমরা জার্নি করে খুবই উপকৃত এবং এদের যা ব্যবস্থাপনা আমরা যথেষ্ট উপকারিত হয়েছি এবং খুবই সুন্দরভাবে এই যাত্রা সম্পন্ন করলাম আজ এই পর্যন্ত। এবার কাল ভোরে আমরা কলকাতায় ঢুকে যাব।
আমার কাকু কাকিমার কাছে একটাই অনুরোধ, যেন আমার তো পরিবারের সদস্য ওনারা আগে ছিলেন, কিন্তু এখন তো আত্মার সঙ্গে পুরোপুরিভাবে জুড়ে গিয়েছেন। আর আজকে আমি যদি মনে হচ্ছে যে এই জায়গায় এসে ইউটিউব পরিবারে না আসতাম তাহলে অনেক কিছু থেকে আমি বঞ্চিত থাকতাম। তাই পরবর্তী কোনোদিন দেখা হলে আমার ভীষণ ভালো লাগবে।
আর সব সময় মনের কথা শুনে চলবে।
মন যখন যেটা চায় সেটাই করা উচিত, কারণ কি আমাদের জীবনটা খুবই কম সময়ের জন্য, সেই সময়ের মধ্যে সবাইকে নিয়ে আনন্দ করে একসঙ্গে কাটাতে পারছি, এর থেকে বড় পাওয়া আর কিচ্ছু হতে পারে না। তাছাড়া এখন আমরা যতই পার্সোনাল ট্যুরে ঘুরি না কেন, এখন যে জয়েন্ট ফ্যামিলির আনন্দ সেটা কিন্তু ভুলে গিয়েছি। সেই স্বাদ পেতেই মাঝে মধ্যে বেরিয়ে পড়া এই গণট্যুরে গণভ্রমণে আসলে হয়তো বিভিন্ন জনকে নিয়ে একসঙ্গে চলতে গেলে কিছু ভুল ত্রুটি হয়, অনেক কিছু মানিয়ে নিতে হয়, কিন্তু এর যে আনন্দ আছে তার সঙ্গে অন্য কিছুর তুলনা একদমই হয় না। এই সাত দিনের ভ্রমণ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় মনের কথা শুনে চলবেন।
তাহলেই হবে না তো এই বাবা এই বাবা এই বাবা, এরকম কাঁদছো না, কাঁদছো কেন? আবার দেখো দেখো মনে নিজেদের মন আমার খুব তাড়াতাড়ি দেখো, আমার নাম্বার নিয়ে এত ভালোবাসলে কেন? খুব ভালোবাসার জিনিস তো খুব ভালো, খুব ভালো, খুব ভালো, জীবনে
আরে থাক থাক থাক,
ভালোবাসা মনে থাকে তো এরকম।
স্পিচের মধ্যে দিয়ে মানুষ জড়িয়ে যাবে। এই যে এই ওই চাঁদিপুর ব্রিজে এই যে বললো এতটা হেঁটে যেতে পারবো না, যদি ভরপেট পান্তা খেয়ে আসতাম তাহলে যেতে পারতাম। এই যে এই কথা, এই যে ভেতর থেকে যে কথাগুলো, এই কথাগুলো কিন্তু আস্তে আস্তে উড়ে যাচ্ছে। এত চলতি কথা, এগুলো আর কেউ ব্যবহার করছে না।
আচ্ছা, লাস্ট মুহূর্তে একটা কথা বলি, আমরা যে এদের ফ্যামিলির সাথে জয়েন করতে পেরেছি এই ট্যুরে, খুবই আনন্দিত হয়েছি এবং লাস্ট পর্যন্ত আমরা যে এই ট্যুর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি তাতে কিন্তু খুব কষ্ট অনুভব করছে এবং এই সুমন সুমিতা যথেষ্টভাবে ভেঙে পড়েছে। যে আমরা ওই জন্য বলছি যে এটা ভেঙে পড়ার কিছু নেই, পরবর্তী ট্যুরে আমরা সব একত্রিত আবার হব, তা কোনো চিন্তা করতে হবে না। আর আপনারাও যদি পারেন আমাদের সাথে জয়েন করুন, যথেষ্ট ভালো এবং যথেষ্ট আপনার ক্ষমতার মধ্যে এই ট্যুর কমপ্লিট করা হয়, আপনার কোনো অসুবিধা হবে না। কোনো নতুন জায়গা আপনাকে এক্সপ্লোর করার জন্য যথেষ্টভাবে গাইডও সাহায্য করবে, এটুকুনি আমি বলতে পারি। আপনারা এতে যোগাযোগ করুন আর সুমন সুমন সুমিতার সাথে যোগাযোগ করুন, ওরা দেখুন পরবর্তী কী ভ্রমণ করছে। আপনারা আসুন সব একসাথে হই। আমি কলকাতা থেকেই এসেছি, ওদের ইউটিউব থেকেই আমি ইন্সপায়ার হই এবং আপনারাও পারলে কলকাতা থেকে এদের সাথে একত্রিত হন। আমরা সবাই একত্রিত মিলিত হয়ে এই আনন্দ জার্নিটাকে আরও বিশালভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। নমস্কার।
দেওয়া হয়নি। ও বাবা, ও বাবা, একদম প্রণাম করো না শোনা গো, প্রণাম করবে না শোনা, কি বড় হওয়া মানুষ হয় তাহলে খুব ভালো, খুব ভালো।
এই থাক থাক, করতে হবে না, পরীক্ষা ভালো করে নাম্বার পাও। কোন ক্লাস? ফাইভ না ফোর? ফোর। বাহ।
ফাইভে উঠবে বাবা।
এবছর।